আসসালামু আলাইকুম। এখন যে বিষয়টা আপনাদের সামনে আলোচনা করব হচ্ছে সৌদি আরবে হাউস ড্রাইভিং এর ডিউটি কেমন। তার আগে আমি আমার নিজের পার্সোনাল একটু কথা বলে নেই। আমি বর্তমানে সৌদি আরবে হাউস ড্রাইভার। তো আমি গতকালকে রাত্রে 2টা 2:30 3টার দিকে সম্ভবত শুইছি। তো আজকে যেহেতু শুক্রবার, ওই হিসাব করে যে কালকে যেহেতু শুক্রবার একটু দেরি করে শুই, সকালবেলা হয়তো কোনো ডিউটি নাই, ঘুমাইতে পারবো। তো ওইভাবেই রাতে 3টা বাজে আমি শুইছি। সকালবেলা এসে দরজার মধ্যে টুক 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 করতেছে। ওই আমি ঘড়ির দিকে তাকাই নাই, বাইর হইছি, বাইর হইয়া গেছি। যাওয়ার পর এই যে দেখেন উনি বলতেছে হসপিটালে যাবো, মুস্তাশফা। তখনও আমি ঘড়ি দেখি না কয়টা বাজে। ঠিক আছে চলেন। ও তারপর হঠাৎ করে মনে হইলো যে আজকে তো শুক্রবার বন্ধ, শুক্রবারে আবার বন্ধ থাকে সৌদি আরবে হসপিটাল সাপ্তাহিক। তারপর ওনারা কইলাম যে আজকে তো শুক্রবার অফ ডে, বন্ধ। উনি কয় না তারপরেও যাইব। ঠিক আছে চলেন। এখন ঘড়ির দিকে তাকিয়ে দেখি বাজে সকাল 6টা, বুঝছেন? তা আপনাদের একটু মোটামুটি একটু হইলেও ধারণা দিতে চাইতেছি যে কালকে রাতে 3টা বাজে শুইছি, সকাল 6টা বাজে এসে ডাক দিছে হসপিটাল যাওয়ার জন্য, বুঝছেন? তো এই আর কি পরিস্থিতি, তাও শুক্রবার। এই হচ্ছে হাউস ড্রাইভিং এর ডিউটি। এটার কোনো মনে করেন কোনো ঠিক ঠিকানা নাই, আপনারে কখন ডাক দিবে, কখন কই যাইতে কইবে, এর কোনো ঠিক ঠিকানা নাই। আপনি হয়তো ভাববেন একটা, কিন্তু আপনার সাথে ঘটবে আরেকটা। তো যাই হোক, এই হচ্ছে ডিউটি। আর সৌদি আরবে বেসিক্যালি ডিউটি মনে করেন যদি স্কুল ডিউটি থাকে সকালবেলা, আপনার তো অবশ্যই যাইতে হবে। যদি বাচ্চারা থাকে, স্কুল ডিউটি থাকে, আপনাদের যাইতেই হবে। আর এমনি ডিউটির কোনো টাইম টেবিল নাই হাউস ড্রাইভিংয়ে, সোজা কথা, ডিউটির কোনো টাইম টেবিল নাই। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আমার এই আজকের এক্সপিরিয়েন্স, সকালবেলা সরা হঠাৎ করে চাইলাম একটা ভিডিও করি, আপনাদেরকেও জানাই কি আছে, এই আর কি পরিস্থিতি। তো যাচ্ছি, দেখা যাক হসপিটালে যাই, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।